সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে,
ঘুরে নিলে তো আনলিম না, ঘুরে দিলে আনলিম না। আমি কোনো যে দেন বেচা ভালো।
সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে। ভালো আছেন ভাই? 17 নভেম্বর 2025। আর আমরা ফ্রিজিয়ান জাতের ছোট থেকে বড় দিকে একটু যাবো দর্শক, বকনা বাচ্চাগুলো তথ্য দেবো কেমন দরে বেচা কিনে আছে। আর সোমবার হাটটা বড় হয়, ব্যাপক কিন্তু আমদানি থাকে, ব্যতিক্রম না দর্শক, সুন্দর একটা কিন্তু আমদানি আছে। ভাইয়ের পাড়ির গরুর পাড়ি ভালো তাই না? দেখাশোনা চলছে। কত বললেন ভাই এটা? কত চাই? 40 না উপর চাই? কত চাইলো লাইদা? দর্শক এটি কিন্তু বোঝাশোনা চলছে। আর আমরা একটু
তুমি বাড়ি নিয়ে যায় খাওয়া দাওয়া দেখে তারপরে টাকা দিও আমার।
এই বাচ্চাগুলো যাতে মানে ভালো দর্শক, ছোট হলে কিন্তু মানে ভালো। চাচা ভালো আছেন? চাচাটা কেমন চাওয়া ছিল এটা মোটামুটি?
এটা 30-35 দাম দিচ্ছে।
মাত্র 35। এই করে তো 40 বেচা কিনা হয়েছে কয়েক হাট আগে। দর্শক 40 প্লাসও গিয়েছে বাচ্চাগুলি, কিন্তু এখন 30-35 অনেক কম। আপনার টার্গেট কেমন রাখছিলেন?
বাজার কম,
40-এর ভিতর হলে দেওয়া যাবে, কি বলেন? 40-এর ভিতর, তবে কাটে আসা যাবে না। বাচ্চা কিন্তু মানসম্মত বাচ্চা দর্শক। এই যে পিছনে এটা কিন্তু একটু উঁচুর দিকে থাকবে, স্ট্রেট বডি হবে, মানে ভালো। বাইরে কেমন বেচা কিনা আজকে?
কেনা খুব ভালো না ভাই, বাজার
ঢিলের দিকে। এটা কত চাওয়া আপনাদের?
52 চাওয়া,
52 চাচ্ছিলেন। আর কত বলছে বাজারে?
40 42।
42। এত বড় বাচ্চা 40-42।
বাজার কম ভাই,
বাচ্চা কিন্তু বড় দর্শক। কেমন টার্গেট ছিল সব মিলিয়ে?
45 হলে বিক্রি করতাম।
45-এর ভিতরে। দর্শক পাটিপত্র আছে, দাম বিলা করা যাবে না, মোটামুটি ছোটোখাটো দর্শক। এই যে 42 কিন্তু টার্গেট। আশেপাশে লোকজন দাঁড়িয়ে থাকে, শুধু আমাদের ভিডিওতে রিয়েল তথ্যটা দেয়, কারণ সবাই জানে যে ভিডিও করি, অনলাইনে দেখে। এই যে আমদানিটা কিন্তু আমরা গল একটা দেখাবো আপনাদের। গনি ভাইয়ের কি খবর আজকে? আজকে তো একটু বাজার ভালো মনে হচ্ছে ভাই,
ভালো মানে গরু পাচ্ছে না, গরু নিচ্ছে না ভাই।
গরু নিচ্ছে না, দুটি বাচ্চাই ভালো। আর গনি ভাই সুন্দর বাচ্চা কিন্তু। ভাই কোনটা কত হলে দেওয়া যাবে গনি ভাই?
এটা করলে
50। আর এটি? এটি 48। সুন্দর কিন্তু। এগুলো আপনার?
এগুলো বাচ্চা নেওয়া
তাহলে গনি ভাই এটা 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 কত?
আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন ভাই?
55। বাচ্চা এত সুন্দর, দাম কত কম চাচ্ছেন?
রেডি হলে ভাই নিয়ে দেখেন না, রেডি হলে বাচ্চা ভাই,
হ্যাঁ দেখছি তো, বাচ্চা তো গঠনে বেশ ভালো। দর্শক এই যে বাচ্চাগুলি, বাচ্চা পার্সেন্ট ভালো, বেশ ছোটো বাচ্চা, হ্যাঁ সব সব স্কোয়ার কিন্তু বাচ্চাগুলো তলাবাট ভালো। এটা কত হলে দিতে পারবেন গনি ভাই?
ভাই এটা চাওয়া 60,000, শুধু লেজ ভুল 2,000 কম রাখা যাবে, 58,000।
হ্যাঁ বেচা কিনে কত রাখবেন কম? 58। অনলাইনের জন্য এটা 58। আর একটা ভাইয়ের আছে তাই না? এটা কত হলে দেওয়া যাবে মানে ভাই?
এটা হয় 550।
55। মানে বেচা কিনে 55। এই গরুটি,
দেখেন এক তলা বাদলে তোলে
এই 4 পিস বাচ্চা ভাইয়ের হাতে আছে, কারো প্রয়োজন পড়লে যোগাযোগ রাখবেন। নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
01725 67 50 73।
01725 67 50 73। দর্শক আমাদের গনি ভাই, তবে আমার 4টার মধ্যে সবচেয়ে বাচ্চাদের এরই ভালো। 58। দর্শক এই বাচ্চাটা গঠনের পার্সেন্টে
3.5 লাখ টাকা হবে।
3.5 লাখ টাকা বিক্রি হবে ভাই।
এই তৈরি করতে পারলে
তৈরি করতে পারলে 3.5 লাখ টাকা বেচা কিনা আছে।
খেলবো না।
নাহলে বাসা তোলা মাঠ।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো, বাচ্চা ভালো। আর এই পাশে একটু গ্যাঞ্জামটা বেশি দর্শক, লোকজন সব মিলিয়ে ভরপুর একবারে হাট, ঠেলে ঠেলে ভিডিও করতে হচ্ছে। আমরা দেখাবো একটু একটু রেডি বকনার দিকে যাব। বড় ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এত গ্যাঞ্জামের মধ্যে ভিডিও করি কেমনে?
তাই তো ভিড়।
কটা আছে আপনার?
ও ভাই এখন গরু আছে 6টা,
কতগুলি হলো বেচা কিনা?
বেচা কেনা হচ্ছে 4টে ভাই।
4 পিস হয়ে গেছে। কোন চারটা? কোন চারটা? আপনার 6টা।
এই যে তিনটে, এই তিনটে, হ্যাঁ এই তিনটে, এই পাশে তিনটে আছে।
এই পাশে 3টা আছে। একটু দেখাই তো মুশকিল হয়ে যাচ্ছে।
দেখি মুরব্বী দেখি,
এটা এত গ্যাঞ্জাম কেন বুঝি না। গরুর দাম দিচ্ছে,
এই যে জোড়া আর এটা আছে সিঙ্গল।
এটা জোড়া ধরে দেবেন।
হ্যাঁ
বাচ্চা দুটোই সুন্দর দর্শক, বয়সে কিন্তু হ্যাঁ হ্যাঁ দর্শক এই দুটি একটু ধারণা দিচ্ছিলাম আপনাদের। জোড়া কত চাচ্ছিলেন ভাই এগুলো?
জোড়া সাম যাচ্ছে 95,000 ভাই।
95 চাওয়া দাম। আর বলে কেমন বাজারে?
ও ভাই 80 82 কয়,
82। এই দুটি বাচ্চা আপনি কত হলে দিবেন দুটা মিলিয়ে?
একবার জোড়া 87,000 হলে বেচবো ভাই।
87 একদম।
একদম,
এর ভিতরে কথা বলার সুযোগ নাই দর্শক।
এর মধ্যে কিছু পাওয়া যাবে না ভাই, দাম একবারে সীমিত কয়ে দিয়েছে।
যাদের প্রয়োজন তারা যোগাযোগ রাখবেন।
হ্যাঁ
দুটোই এক নাগাল। আর একটা এই পাশে আছে একটু সাইজে বড়।
এটা না বড় হবে, দেখি জনি সোয়া চামড়াটা 100 100 হবি।
হ্যাঁ চামড়া 100 100, মুখ ছোট,
হ্যাঁ নিচের ঝুলটাও এখন একবারে দেখান, এই যে জাতের রাজা।
জাতের রাজা। এটা বড়
হ্যাঁ কেউ ভুল হতে পারবে না। চারটে পাট দেখে নেন এখন, চারটে পাট দেখেন কত আঙ্গুর ফল।
আঙ্গুর ফল।
হ্যাঁ মাজাটা দেখেন কত ভারী ভাই।
কত হলে দেওয়া? এটা কত হলে দেওয়া যায় এই বাচ্চাটা?
এটা একবার ফিক্সড রেট বলে দেবো 64,000 টাকা দাম ভাই।
জি 64,000।
হ্যাঁ হ্যাঁ এ পাশে তিনটে আছে,
আর ওই পাশে 3টা আছে আপনার। এই পাশে আরো 3 পিস রয়েছে দর্শক ভাই।
দেখি দেখি, এই যে জোড়া এই যে এই দুটো জোড়া করছি, কালো কালো দুটো জোড়া। মাজা দেখেন, মাজা দেখেন কতটা ভারী।
এই দুটি জোড়া, এই জোড়া জোড়া কত যাচ্ছিলেন?
দেখি মুরব্বী দেখি।
এটা
ও ভাই জোড়া দাম যাচ্ছে 105।
105 চাইলেন।
হ্যাঁ
কেমন দাম বলে মোটামুটি বাজারে?
ভাই 2000 কম হলে বেচবো 100।
কত? সোজাসুজি 100 হলে দেওয়া যায়।
হ্যাঁ
বয়স কেমন হবে ভাই এগুলো বাচ্চা?
ভাই হলে 5 মাস করে বয়স হবে। এটা 5 মাস, এটা 5.5 মাস হবে।
5 মাস বয়সের বাচ্চা। এই বাচ্চা দুটো, একটা 5 মাস, একটা 5.5 মাস।
এটা 5 মাস হবে, এটা 5.5 মাস
যোগাযোগ করলে তো পাবে বাচ্চা।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
01770 87 92 73।
01770 879273। দর্শক মোটামুটি 6 পিস কালেকশন ছিল, এক নজরে দেখলাম আপনাদের, যাতে মানে যাদের পছন্দ যোগাযোগ করে নিতে পারবেন। আর আমদানি কিন্তু পর্যাপ্ত ভালো দর্শক, আজকে সুন্দর সুন্দর বাচ্চা আছে। এগুলো একটু বড়োর দিকে যাবো আমরা। বড় ভাই ভালো আছেন? কেমন ভাই বেচা কিনা হচ্ছে আজকে? পাটিপত্র হালকা তাই না? তবে এই বাচ্চার পার্সেন্টের দিক দিয়ে যাতে ভালো দর্শক, সব 100 100 বাচ্চা এগুলো। ভাইয়ের হাতের জোড়াটা কত যাচ্ছিলেন এগুলা? 210, মাত্র মাত্র 210। চাওয়া দাম তো অল্প। দর্শক এগুলো বাচ্চা তৈরি করতে পারলে 300-র মাল তৈরি হবে। বাচ্চা শুধু হলেই হবে না, যাতে মানে দেখেন কতটা সুন্দর বাচ্চা, 7-8 মাস বয়সের বাচ্চা হবে। কত পর্যন্ত দাম লাগে ভাই? দাম কত পর্যন্ত দিয়েছে সর্বোচ্চ? দুটা মিলিয়ে 170-75 ভিতরে কাস্টমার। 200 ব্যাংকে আসবেন? নিয়ত নাই, নিয়ত নাই। এখন বাজারের উপর ডিপেন্ড করবে দর্শক। এগুলো কিন্তু মোটামুটি 100-রই বাচ্চা। এই যে ফ্রিজিয়ানের যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলি কিন্তু আছে। ফ্রিজিয়ানের বাচ্চা যারা চিনবেন তারাই কিন্তু বুঝবেন। এত সুন্দর কালেকশন কি হাটের ভাই না খামার থেকে উঠেছেন? খামারের, তাই না? খামারের মাল তো হাটে চিনে না মানুষ, বোঝেও না ব্যাপার তো এটা। বলো ভাই কি অবস্থা? সবারই একই অবস্থা তাই না? এই দেখুন দর্শক, হিট রোড টোড কিছু নেই, তারপরে কিন্তু মোটামুটি পার্সেন্টের জন্য এখানে সেরা মানে বাচ্চা দুটাই কিন্তু একই কালার বাচ্চা। এগুলো জোড়া কত ভাই? 180। কত হলে দেওয়া যায় একবার বাটা? 70-75। তবে টাকাতে কিন্তু জাত কাকে বলে, ঠিক আছে,
ফ্রিজিয়ান লিবে গেলে টাকাতে কিনতে হবে। জাত কাক বলে লোকে লোকে দেখান জাতের রাজা।
জাতের রাজা সেরা মান।
হ্যাঁ, যদি যাকেও জাতের রাজা নিতে চায়।
দর্শক দেখে শুনে কিনতে হবে এই বাচ্চাগুলি, সেরা মানে বাচ্চা কিন্তু। তবে এটা একটু এটার থেকে একটু নরম হবে, তবে পার্সেন্টে ভালো, একটু বয়সে একটু হালকা হবে দর্শক। দুটা মিলে 170-এর ভিতরে কিনতে পারবে। এই যেগুলো কিন্তু সারা মানে বাচ্চা সব। আমরা কিছু রেডি বকনা দেখে আপনাদের, যেগুলো এই বাসটাতে বেচা কিনা হচ্ছে। তবে সাইজে একটু বড় বাচ্চারা আমদানিটা কম দর্শক আজকে হাটে। এগুলাই মোটামুটি আজকে বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।